নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনি কি জানেন শুধু ঘুমানোর দিক ঠিক করে দিলেই আপনার ভাগ্য বদলে যেতে পারে? এটি শাস্ত্রে উল্লিখিত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের জীবনযাত্রায় আমরা অনেক কিছুই করি, কিন্তু কিছু সাধারণ ভুল আমরা নিজেদের অজান্তেই করে ফেলি। আর এই সমস্ত সাধারণ ভুল আমাদের অজান্তেই আমরা দারিদ্রতা, অশান্তি ও বাধা সৃষ্টি করতে থাকি। ঘুমের দিক ঠিক না থাকলে তা শুধু শরীরের উপর প্রভাব ফেলে না, বরং সংসারে শান্তি ও অর্থনৈতিক অবস্থার উপরও গভীরভাবে প্রভাব বিস্তার করে। প্রাচীনকালে ঋষিরা এই বিষয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শাস্ত্রে এর ব্যাখ্যাও দিয়েছেন। বন্ধুরা, আজ আমরা এক চমকপ্রদ গল্পের মাধ্যমে বুঝব কিভাবে ঘুমানোর দিক বদলে এক সেটের পরিবারের দুর্ভাগ্য কেটে গিয়েছিল। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তুশাস্ত্র ও ধর্মীয় জ্ঞানের মিশ্রণে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। বন্ধুরা, গল্পের শেষে আপনি শ্রীকৃষ্ণের দেওয়া মূল্যবান জ্ঞান সম্বন্ধেও জানতে পারবেন, যা আপনার জীবনে সৌভাগ্য আনতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব ধ্যানে নিমগ্ন ছিলেন। হঠাৎ মা পার্বতী এসে তার পাশে বসলেন। আজ তাকে একটু বেশি চিন্তিত মনে হচ্ছিল। তখন ভগবান শিব জিজ্ঞাসা করলেন, দেবী, আজ তোমাকে এত ভাবুক দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে কি? মাতা পার্বতী বললেন, প্রভু, আমার মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমি জানতে চাই মানুষের ঘুমানোর ধরন কি, তার ভাগ্যের উপর কি কোনো প্রভাব ফেলে? দেবাদিদেব মহাদেব হেসে বললেন, হ্যাঁ, মানুষ কোন দিকে মাথা রেখে ও কীভাবে ঘুমায় তার উপর তার ভাগ্য অনেকাংশেই নির্ভর করে। যদি তুমি এ বিষয়ে বিস্তারিত জানতে চাও তবে আমি তোমাকে একটি ছোট্ট শিক্ষণীয় গল্প বলবো, সেটা মনোযোগ দিয়ে শোনো। এরপর মা পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, অবশ্যই আমি আপনার এই গল্পটি মনোযোগ সহকারে শুনব। আপনি অনুগ্রহ করে আমার সংশয় দূর করুন। তো বন্ধুরা, এরপর দেবাদিদেব মহাদেব বললেন, প্রাচীনকালে এক ধনাঢ্য শেঠ ছিলেন। তার বাড়িতে ধনসম্পদের কোনো অভাব ছিল না। কিন্তু যখন তার পুত্রবধূ নতুন বউ হয়ে এলো, তখন থেকেই সংসারে নানা সমস্যা দেখা দিতে লাগলো। ব্যবসায় ক্ষতি, পরিবারে অশান্তি, অকারণে ঝগড়া লেগেই থাকত। তখন শেঠ লক্ষ্য করলেন তার পুত্রবধূর বাপের বাড়ির অবস্থাও খুব একটা ভালো নয়। সেখানেও অর্থকষ্ট, অশান্তি ও রোগ সবসময় লেগেই থাকে। তিনি ভাবলেন, এই দুর্ভাগ্যের কারণ কি হতে পারে? তিনি চিন্তিত হয়ে পরদিন সকালে এক পণ্ডিতের কাছে গেলেন এবং তার সমস্যার কথা বললেন। পণ্ডিত মশাই বললেন, শেঠজি, এই সমস্যার সমাধান শুধু একজনই দিতে পারেন, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এর জন্য আপনি দেবর্ষি নারদের সাহায্য নিতে পারেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন। শেঠজির মনে শান্তি এলো না, তাই তিনি নারদমুনি দর্শন লাভের জন্য যাত্রা করলেন। শেঠজির আকুলতা দেখে নারদমুনি স্বয়ং বৈকুণ্ঠ গমন করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন। নারদ বললেন, হে কৃষ্ণ, এক ধার্মিক শেঠের পরিবারে অশান্তি নেমে এসেছে। তার পুত্রবধূর আগমনের পর থেকেই তার সংসারে ধনসম্পদ ও সুখ শান্তির অভাব দেখা দিয়েছে। এর কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, নারদ, এর কারণ শেঠের পুত্রবধূর ভুল দিকে ঘুমানো। নারদমুনি বিস্মিত হলেন, প্রভু, ঘুমের দিক কিভাবে সংসারে সুখ সমৃদ্ধিকে প্রভাবিত করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নারদ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছুই নির্দিষ্ট নিয়মের মধ্যে পরিচালিত হয়, ঘুমানোও তার ব্যতিক্রম নয়। পৃথিবী একটি বিশাল চুম্বক ক্ষেত্র দ্বারা আবৃত। যখন কেউ উত্তর দিকে মাথা রেখে ঘুমায়, তখন তার দেহের শক্তির সাথে পৃথিবীর চুম্বক শক্তির বিরোধ হয়। এর ফলে জীবনে উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়, কারণ শরীরের প্রাকৃতিক শক্তি বাধাগ্রস্ত হয়, আয় কমে যায়, ব্যবসায় মন্দা হয়ে যায় এবং ধনলক্ষ্মীর কৃপা কমে যেতে শুরু করে। পরিবারে অশান্তি সৃষ্টি হয়, কারণ নেতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। মানসিক চাপ ও দুশ্চিন্তা বৃদ্ধি পায়, ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে যায়। অপরদিকে যারা দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায়, তারা ধন সম্পদ ও সৌভাগ্যের অধিকারী হয়। সংসারে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে, কর্মজীবনে উন্নতি লাভ করে, দৈহিক ও মানসিকভাবে সুস্থ থাকে।
আর যারা পূর্ব দিকে মাথা রেখে ঘুমায় তারা বুদ্ধিমান, জ্ঞানী এবং সৃষ্টিশীল হয়। কিন্তু পশ্চিম দিকে মাথা রেখে ঘুমালে অলসতা, হতাশা ও নেতিবাচকতা বৃদ্ধি পায়। এরপর ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, সেঠের পুত্রবধূর উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানোর ফলে তার পিতৃগৃহেও সমস্যা দেখা দিয়েছিল। এখন যদি সে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমায় তবে তার পরিবারের সুখ সমৃদ্ধি ফিরে আসবে। বন্ধুরা, নারদমুনি এই বার্তা নিয়ে পৃথিবীতে ফিরে এলেন এবং শেঠজিকে সব কথা জানালেন। শেঠজি সঙ্গে সঙ্গে তার পুত্রবধূকে নির্দেশ দিলেন, আজ থেকে তুমি দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমাবে। পুত্রবধূ প্রথমে অবাক হল, কিন্তু পরিবারের শান্তির জন্য রাজি হল। অবিশ্বাস্য হলেও সত্যি, কয়েকদিনের মধ্যেই সেটের ব্যবসা আগের চেয়েও ভালো চলতে শুরু করলো। পরিবারের মধ্যে হাসি খুশির পরিবেশ ফিরে এলো এবং পুত্রবধূর পিতৃগৃহেও অবস্থার উন্নতি হতে লাগলো। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে ঘুমের দিক পরিবর্তন করলেই ভাগ্য পরিবর্তন হতে পারে। আপনি যদি সংসারে ধন সম্পদ, সুখ ও শান্তি চান তবে দক্ষিণ দিকে মাথা রেখে ঘুমান। এটি আয় ও সমৃদ্ধি বাড়ায়। পূর্ব দিকে ঘুমালে জ্ঞান ও মেধা বৃদ্ধি পায়। উত্তর দিকে মাথা দিয়ে ঘুমানো এড়িয়ে চলুন, এটি দরিদ্রতা ও সমস্যা সৃষ্টি করে। পশ্চিম দিকে ঘুমালে অলসতা বাড়ে, তাই এটিকে এড়িয়ে চলুন। এখন বন্ধুরা, আসুন শাস্ত্রে উল্লিখিত ঘুমের আরও কিছু নিয়ম জেনে নেওয়া যাক। সন্ধ্যার পর খুব বেশি রাত করে জাগা উচিত নয়। ঘুমানোর আগে পা ধুয়ে নেওয়া শুভ বলে মনে করা হয়। ঘুমের আগে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করাও শুভ। খুব উঁচু বা খুব নিচু জায়গায় ঘুমানো উচিত নয়। খুব বেশি শক্ত বা খুব বেশি নরম বিছানায় ঘুমানো দেহের জন্য ক্ষতিকর। ঘুমানোর সময় মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে থাকুন। খুব বেশি খেয়ে ঘুমানো বা না খেয়ে ঘুমানো উভয়ই ক্ষতিকারক। আপনি যদি ধনলক্ষ্মীর কৃপা পেতে চান তাহলে প্রতিদিন ঘুমানোর আগে বিছানার পাশে একটি তামার পাত্রে জল রেখে সকালে তা গাছের গোড়ায় ঢেলে দিন। এতে করে মা লক্ষ্মী রুষ্ট থাকলে তিনি আপনার প্রতি সদয় হবেন। পরিবারে শান্তি বজায় থাকবে। প্রতিদিন ঘুমানোর আগে তুলসী পাতায় সুগন্ধ গ্রহণ করুন। আপনি চাইলে বালিশের নিচেও তুলসী পাতা রাখতে পারেন। এতে করে সংসারে সুখ শান্তি বজায় থাকে।
বন্ধুরা, আপনি যদি প্রায়শই দুঃস্বপ্ন দেখেন তাহলে ঘুমানোর আগে একটি পরিষ্কার কাপড়ে কিছুটা লবণ বা মৌরির দানা রেখে একটি পুঁটলি তৈরি করুন এবং সেটি বালিশের নিচে রেখে দিন। এতে করে দুঃস্বপ্ন বা অনিদ্রার সমস্যা দূর হবে। আপনি যদি কর্মে উন্নতি চান তাহলে রাতে ঘুমানোর আগে ঘৃতকুমারী বা অ্যালোভেরার গন্ধ নিন। বন্ধুরা, আপনারা এই নিয়ম মেনে চলুন এবং নিজের জীবনে পরিবর্তন আনুন। আপনি কোন দিকে মাথা রেখে ঘুমান তা অবশ্যই ভিডিওর কমেন্টস বক্সে লিখে জানান। আর বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাকে সামান্যতম সমৃদ্ধ করেছে বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, আর সেই সঙ্গে সঙ্গে আত্মীয় বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, আবার আসবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।